হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার মানে ঠিকঠাক ভিডিও আপলোড করা হচ্ছেই না, কাজে মানে কাজ, তারপর বাচ্চা সামলে, তারপর আবার তাতানকে স্কুলে ভর্তি করেছি। তো আজকে সেই নিয়েই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তাতানের ফার্স্ট স্কুল, প্রথম দিন স্কুল, কালকে ভর্তি করে এসেছি। তো আজকে যাবে তাতান স্কুলে, তো সেই নিয়েই ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমিও রেডি হয়ে গেছি, তাতানের সাথে যাব স্কুলে হচ্ছে। তো দেখা যাক তাতান স্কুলে যেয়ে কি করে না করে, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই দেখো, এইখানে আমি কিন্তু তাতানের বই ব্যাগটা মানে গুছিয়ে নিচ্ছি। তো স্কুল থেকে এই দেখো এই বইগুলো দিয়েছিল, আর ওই প্রথমে ওটা ডায়েরি ওদের মানে স্কুলে লেখালেখির জন্য। আর এই যে এই বইগুলো, তো আজকে প্রথম দিন তাতানে, তাই ভালো করে ব্যাগটা গুছিয়ে বাগিয়ে দিচ্ছি। আর এই দেখো এই মানে পেন্সিল বক্সটা কিন্তু আমরা নিয়ে এসেছি, পেন্সিল বক্স, এই টিফিন বক্স, আর হচ্ছে ওর জলের বোতল, ব্যাগ, এগুলো সব কালকে নিয়ে এসেছি। আর এই দেখো আমি টিফিনে দিয়েছি হচ্ছে ওকে আজকে কলা আর কেক, আর ঘর থেকে তো খেয়ে যাবে। তো এই দেখো বই ব্যাগ, আর এই দেখো ওর জলের বোতল, পেন্সিল বক্স, টিফিন বক্স কিন্তু একদম সেম সেম হয়ে গেছে। তো তাতান রেডি, ওকে এখন হচ্ছে জুতো মোজা এগুলো পরিয়ে দিই। তো এই দেখো এই জুতো আর সাদা মোজা, এগুলো কালকে পঞ্চায়েত থেকে আমরা সব মানে নিয়ে এসেছি। তো আমি এখন বসেছি, ওকে জুতো আর মোজাটা মানে পরিয়ে দিই, ও কিন্তু রেডি হয়ে গেছে। আর হচ্ছে মানে স্কুলের ড্রেস মানে কালকে আমরা ভর্তি করতে ওকে গিয়েছিলাম, তো ড্রেস স্কুল থেকে দেওয়া হচ্ছে, মানে কিনে নিতে হবে। তো ওর সাইজ আর কি হচ্ছে না, তো ম্যাম বলেছে মানে কিছুদিন পর মানে স্কুলের ড্রেস আনবে, তখন মানে নেব। মানে টাইট টাইট হচ্ছে, আর যেহেতু গ্রীষ্মকাল তো টাইট নিয়ে কোনো লাভ নেই, বাচ্চা ছেলে খেলাধুলো করবে। তো এই দেখো আমি কিন্তু বলতে বলতে তোমাদের সাথে কথা বলতে বলতে মজাটাও আমি কিন্তু পরানো হয়ে গেছে।
রেডি হয়ে গেছে স্কুলের মোজা জুতো পরে। ওর এখনও ড্রেসটা দেওয়া হয়নি, ড্রেসটা 2-3 দিন বললো দেরি হবে, মানে ওর সাইজে হচ্ছে না, ওই জন্য এখন এখন মানে নর্মাল ড্রেস পরে যেতে বলেছে। তো এই দেখো তাতান কিন্তু আমাদের রেডি। হাই কর দাও, মানে আমি স্কুলে যাব। তো এই দেখো তাতানের আমি কিন্তু খাবার নিয়ে নিয়েছি, ভাত, ডাল, গাজর টাজর দিয়ে সমস্ত কিছু ডালটা করে দিয়েছিলাম, আর ডিম সিদ্ধ ব্যাস। আর টিফিনে তো এই সকল দিয়েছি। তো এখন ওকে ঝটপট খাইয়ে নিই, 10টা 20-র মতো বেজে গেছে, 11টার থেকে স্কুল, তো আমাকে এবার রেডি হতে হবে। তো ঠিক আছে, আমি তাতানকে খাইনি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি কিন্তু ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি, যাচ্ছি স্কুলের পথে। দেখা যাক আজকে ফার্স্ট স্কুল কী করে, জানি তো কান্না করবে, তো কিছু করার নেই, তো আমাকে থাকতে হবে, ওই জন্য আমিও <laughs> জল টল সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর চলো তোমাদের সাথে স্কুলে যে।
তো এই দেখো আমরা কিন্তু মানে এবার যাব। আর তাতানকে দেখো তোমাদের কেমন লাগছে, ওকে আমি বলছিলাম যে ঘুরে ঘুরে দেখা। আর এই দেখো তাতান কিন্তু স্কুলে চলে এসছে, একদম ফার্স্ট বেঞ্চেই পেয়ে গেছে তাতান। তো দেখা যাক কতক্ষণ থাকতে পারে। অনেক ফ্রেন্ডরা ওর, আসলে ও তো এই নতুন না, ওর একটু ভয় ভয় লাগছে। আর শুধু বলছে বাবা তুমি থাকো আর মা তুমি থাকো। তো ওকে বসিয়ে দিয়েছি। আর ওদের এইখানে এখন পেয়ার লাইনে দাঁড়িয়ে দিয়েছে। তো আজকে নতুন বুঝতেই পারছো, মানে বারবার এইদিকে চলে আসছিল, আমরা এখানে আছি। আর ওর কান্নাটা শুধু তোমরা একবার দেখো।
তুমি পড়াশোনা করবে না? হ্যাঁ চলো এখানে বস করে দিয়ে আসবে, চলো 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 চলো। তো এই দেখো ফ্রেন্ড, আমি কিন্তু এসেছি স্কুলে, আর দেখতেই পাচ্ছ যে আমি গাড়ির মধ্যে বসে আছি, মানে ও ভিতরে আছে। তো ম্যামরা বলছে ওকে দেখা না দিতে, আমাকে দেখলে আরও ভীষণ মানে কান্না করছে, তো মানে সমানে কান্না করেই যাচ্ছে। তো ওই জন্য আমি গাড়িতে বাইরে বসে আছি আর ও ভিতরে আছে। তো ওদের একটার সময় তো টিফিন, তো ওকে টিফিন খাইয়ে দাইয়ে আমাকেও বসে থাকতে হবে। 3টের সময় ছুটি হয়, ওকে নিয়েই একবারে ঘর যাব। তো সময় তো আর কাটছে না, 11টার থেকে বসেই আছি। এখন 12টা 28 বাজছে, আর কিছুক্ষণ পরে টিফিন হবে। তো ওকে খাইয়ে দাইয়ে দিই। তো ভাবলাম তোমাদের সাথে একবার কথা বলা যাক। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি বসে বসে বোরিং হই, কতই আর ফোন দেখবো বলো, সারাক্ষণ কি আর ফোনটাও ভালো লাগছে? তো কী করবো, আর ওদিক থেকে ও কাঁদছে, মানে কান্নার আওয়াজও আসছে, কী করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি বসে থাকি 1টা পর্যন্ত অপেক্ষা করি, টিফিন হলে ওকে খাইয়ে দাইয়ে আমাকেও বসেই থাকতে হবে 3টার সময়। পরের সপ্তাহ থেকেই বলছে যে মানে স্কুল সকাল মর্নিং হবে, তো ওইটা হলে একদিক থেকে নিশ্চিন্ত, মানে এই রোদে মানে 11টার থেকে 3টা পর্যন্ত মানে প্রচুর রোদ, গাড়ির মধ্যে বসে আছি তাও ছাওয়া আছে, মানে প্রচুর গরম করছে। তো কী করবো, কিছু করার নেই, বসে থাকতেই হবে ছেলের জন্য, এই শুরু যেহেতু। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে।
তো এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে তাতানের স্কুল। আর এই যে সামনেই দোলনা টোলনা আছে। তো এই দেখো বন্ধুরা, স্কুল কিন্তু ছুটি হয়ে গেছে আর সব বাচ্চারা মানে এক এক করে গাড়িতে চেপে যাচ্ছে।
এই দেখো তাতানের স্কুল ছুটি হয়ে গেছে।
আর এই যে তাতান এইখানে।
পড়াশোনা করেছো সত্যি? আর এই দেখো এখানে বাচ্চারা সব খেলা করছে। আমরা এখন দাঁড়িয়ে আছি মানে গাড়ির জন্য, মানে গাড়ি নিয়ে গেছে আরও অন্য বাচ্চাদের পৌঁছাতে গেছে, তো আমরা এখানে দাঁড়িয়ে আছি। সত্যি পড়াশোনা করেছো?
হ্যাঁ। তো এই দেখো ফ্রেন্ডস, আমি কিন্তু স্কুল থেকে চলে এসেছি আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গিয়েছিল। তো আমি স্কুল থেকে এসে এই দেখো পাস্তা বানিয়ে নিয়েছি, তো এখন এটা খেয়ে নিই। তো এই দেখো ফ্রেন্ডস, তাতান কিন্তু স্কুলের কাজ করতে বসে পড়েছে। তাতান, এদিকে তাকাও, কি লিখছো তুমি? এগুলো কি লিখছো? এই যে এইগুলো, এগুলো কি লিখছো? 1 2 লিখছো? স্কুলে ম্যাম কাজ দিয়েছে? ও, ঝটঝট করলো, ঝটঝট। এই দেখো তাতানের হাতের লেখাটা তোমাদেরকে একটু দেখাই। এই দেখো 2 2 2 করে লিখে যাচ্ছে। নাও তাড়াতাড়ি লিখে নাও। আরও কাজ দিয়েছে? আরও দিয়েছে। আর ম্যাম যখন রুমে ঢুকে তখন তুমি ম্যামকে কি বলো?
Good morning ma'am.
বাহ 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 বাহ। তোমাকে কি বলে? দেবাংশু বলে? আচ্ছা ঠিক আছে, তুমি ঝটপট স্কুলের কাজগুলো করে নাও, আবার তো কালকে স্কুলে যেতে হবে। কাল স্কুলে যাবে তো? ঠিক আছে, সবাইকে বাই করে দাও।
বাই।
বলো আমার ভিডিওটা সবাই
সবাই লাইক করে দাও।
লাইক করে দাও। বলো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা আমি কিন্তু বেশি আর বড় করছি না, এখানেই এন্ড করছি। তাতানের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আছো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হবে আরও কোনো নেক্সট ভিডিওতে।